কি আছে আমার মুখে? একভাবে আমার মুখের দিকে তাকিয়েছিল। সকাল হলো তোমার? সকাল তোমার হয়েছে? হ্যাঁ, প্যান্টু পরো তাড়াতাড়ি, প্যান্টু পরো। আমি কি প্যাম্পু দেখাবো? প্যাম্পু দেখাবো বলো? তাড়াতাড়ি প্যান্টুটা পরো।
আর না, ঢেকে নিয়েছি। বই দাও, বই দাও। হুম।
হুম টুকি টুকি টুকি। ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমাদের খেষ্টু দিদুন উঠে গিয়েছি, উঠে গিয়েছি, আদর খেতে এসছে আমার কাছে। আমি তো চটকে চটকে আদর করে দেবো, তাই না? একটু হাসি দে, একটু হাসি দে, হাসি দে, হাসি দে, হাসি দে, ছাড় তুই হাত ওটা, হাসি দে, হাসি দে,
দেখো পা নামিয়ে দিলাম।
দে দে, হাসি দে। এদিকে দেখ না, এদিকে দেখ, এদিকে দেখ, এই যে দেখ, দেখ সামনে দেখ, হাসি দে, হাসি দে, দে। একটু হেসে দাও, হেসে দাও, হেসে দাও। কেমন করে হাসে, কেমন করে হাসে, কত ভদ্র।
ওই ওই ওই
হ্যাঁ, নিয়ে নিয়ে করছে এরকম। ওই একটা মাম দিবি আমাকে? একটা মাম দে, দে। না রে না, না রে না, আর তো পারি না, না রে না, আর তো পারি না।
না রে না করছে।
7:30 বাজে সকাল। ব্লগটা এখন থেকে শুরু করছি। দাঁড়াও না, দাঁড়া না তিতলি। তো অনেকগুলো কাপড় চোপড় আছে, গায়ে মনে হচ্ছে হালকা হালকা জ্বরও আছে, তো কাচবো কাচবো করে কেচে দেওয়াই হচ্ছে না। হ্যাঁ, তো ওর বাবা বলেছে আমারগুলো হাতেই কেচে দেওয়া, তখন হাতেই কাচবো, একটু গরম জলে হালকা ভেজাবো জিন্সের প্যান্ট ট্যান্টগুলো না। ওহো দাঁড়াও না তিতলি, খুবই
তিতলি যে
হাত ধরে নিচ্ছে যে, আমি হাতটা এখানে রেখেছি, হাত ধরে টানছে।
তিতলিটা জ্বালায় যখন আমি ভিডিও করি।
তুই সরা।
তো হালকা জিন্সের প্যান্ট, মানে প্যান্টগুলো না, জিন্সের প্যান্টগুলো হালকা একটু গরম জলে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়।
আমার হাতই নাই।
আয় আয়।
তো গরম জলটা বসিয়ে এসেছি, এখন যাবো কাচবো। আর তিতলিকে স্কুলে পাঠাবো। আজকে সকালে স্যারের প্রাইভেট আজকে ছিল না, তো দেখো উঠতে বলছি উঠছে না। যুথি ঘর ঝাড় দিবে, ঘরটা মুছবে, আর আমি কেচে নিই, কেচে নিয়ে স্নান করব। বাসন তো রাত্রে ধুয়ে রেখেছিলাম, ওই একটা দুটো বাটি আছে, তো স্নান টান করে নিয়ে তারপরে ধুবো, নাহলে আবার ওর বাবা উঠলে আবার ব্যাস,
তুমি ঘরটা ঝাড় দিয়ে দাও, আমি বলছি।
আর বাবা যদি উঠে তাহলে ব্যাস বাথরুমে তখন আর কাউকে ঢুকতেই দিবে না। এখন আমার স্নান টান হয়ে গেছে, আর শরীরটা বেশ ঝিমাঝিমানি লাগছে। ভাত আছে অনেকগুলো, রুটি আছে অনেকটা, ঠিক আছে। আজকে খাবারে খাবার ভর্তি, যেদিন থাকবে না কিছুই থাকবে না। আমি কতগুলো কেচে দিয়েছি, ওই যে একবারে একটা একটা করে লাইন ধরে উঠেছে এই সাইডে। আবার এখন এগুলো জুতি কাচবে। এই যে ভাত আছে, এদিকে রুটি আছে 5-6টা, ঠিক আছে। কালকের একটু সজনে ডাঁটার তরকারি আছে, এদিকে মাংস আছে অল্প। এখন এগুলো সকালে খাওয়া হবে। আর এই যে বাঁধাকপির তরকারি দিয়ে আমি একটা সকালে রুটি খেয়েছিলাম। সাজুগুজু করেছে, কোথায় যাবা? কোথায় কোথায় যাবা? ওদিকে ওদিকে, বাপরে বাপরে, যা ঘুরু ঘুরু করে আসো।
বলছে।
হ্যাঁ ওদিক থেকে
কালকে রাত্রে চুল বাঁধার জন্য কাটছিল।
আমার জন্য চকো আনবা। হ্যাঁ চকো আনবা আমার জন্য।
নে নে নে। सोचो ना सोचो सूरज रोज नहाएगा कल भिगो के ये बुद्धू। পাকা আমি ছাদে নিয়ে যাবো না।
একটু নাচি নাচি করো করো, একটু নাচো নাচো।
খাওয়া যাচ্ছে এখন কেমন করে জানো? এই যে জল খাওয়াচ্ছি, মুখের কাছে নিয়েছি, হা করতে তুই জোর করে খাবো, খাইও না।
আর তুতু ধরো, তুতু ধরো, ধরো ধরো।
তুই আছে এত দুষ্টু হয়েছে। খানা খানা तू भी है कभी तू भी
কেন কেন আমরা ঘুরে ঘুরে যাবো।
আমরা বিড়ি যাবো আজকে। দিচ্ছি দিচ্ছি জল দিচ্ছি।
জোর করে খাতাম পারছি না।
হয়ে গেছে মুসুর ডাল করলাম পেঁয়াজ রসুন দিয়ে, এখানে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে কালকের যে বাঁধাকপিটা ছিল তো সেটা গরম করলাম, অন্ধকারে কেমন কেমন লাগছে তো। আর এখানে এই যে এখন দেখো আমি সজনে ফুলের বড়া করব, তাই মটরের ডাল ভিজিয়ে আমি বেটে নিয়েছি, নিচে আছে যেটা। আর এই যে দেখো এখানে কাঁচা লঙ্কা অনেকটাই আছে, ফুলে ঢেকে গিয়েছে। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচো করে নিয়েছি, লবণ হলুদ। এখন এটাকে বেশ সুন্দর করে মাখবো, মেখে হচ্ছে গরম গরম বড়া ভাজবো, ভেজে দাদুকে আগে ভাতটা দিয়ে দেবো। এই হচ্ছে বড়া ভাজা। তো আস্তে আস্তে হিট দিয়ে ভাজছি যাতে একটু মচমচ করে। আমি এখানে চাল বাটা বা চালের গুঁড়ো আমি দিইনি, ঠিক আছে, আমার ঘরে শেষ হয়ে গিয়েছে, আর নিয়ে আসলাম না ইচ্ছে করে, তো মচমচ হয়তো করবে না, তাই আস্তে আস্তে হিট দিয়ে লাল লাল করে ভাজছি। এটা হয়ে গেলে দাদুকে ভাত দিয়ে দেবো। এই যে এখানে দাদুর ভাত বাড়া হয়ে গেছে। কি খাচ্ছ দিদু? দিদু কি খাচ্ছ? একটু দাও, একটু দাও, একটু দাও। এবার নিমকিটাকে কি করে খাচ্ছে দেখ, সব বের করে দিল, নিমকির ময়দা বের করে দিল। দেখ দেখ কি লাগছে দেখতে। এই এগুলোর দিকে ঠিক আছে না, চাটরা খাওয়ার দিকে খুব ঠিক আছে একদম।
এইগুলো দিতে দেরি বাবা করে ফেলবে।
এই লি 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 লে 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 লে।
কি বলে
আমাকে দিবি, আমাকে দিবি, আমাকে দিবি? বাবা, এই হট না, হট না, নাচ করছে যে, হট হট হট।
আমাকে দেখা দেখা দেখা,
আয়নাটা মুছিস তো।
মাথা দিয়ে দিয়ে ই করে দিয়েছে।
এই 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 এই, ঢুসকুম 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 ঢুসকুম। না রে না, এই না রে না, না রে না, আর তো পারি না, ওরকম করে। ওটা আবার কেমন না রে না? হ্যাঁ, না রে না, আর তো পারি না।
কি পাকা বলে তো আমার মেয়েটা, দেখো দেখো কি কিউট।
এই এই শোন, গান বাজছে কোথায়? আমার ভিডিও করতেই ভয় লাগছে।
চুল বেঁধে দেখে এখন মনে হচ্ছে টাকলু আর করবো না এরকম মনে হচ্ছে।
না না, এখনই টাকলু করতে হবে।
নাহলে আবার বেশি গরম পড়ে যাবে, আর বেশি গরম বলছে এই হয়ে যাবে।
টুকি
বসন দেবো।
টুকি, টা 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 টা, টাটা দে, টাটা দে, টাটা দে। টুকি করতে এসছে, টুকি টুকি, টাটা টাটা টাটা। টাটাটা এত ভালো লাগে শুনতে। করো করো।
Tata tata.
Tata tata. ঢোলো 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 ঢোলো।
কি করবা গো?
কীভাবে ডন ডন
উঠে যাও।
সব ফেলে দেবে
সব ফেলবে, এই যে কিচ্ছু রাখবে না।
এখন যদি ওখান থেকে নিয়ে আসি তাহলে পাগল করে দেবে বাড়ি।
এই চল এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, চল আয় তাড়াতাড়ি।
আয়
দিন মানে চার্জে দেওয়া আছে, চার্জে দেওয়া তো দরকারই পড়ে না।
চল,
ফুল চার্জ ছিল। আবার
নিজে নিজে নামবে এবার বিছানা থেকে। দাঁড়া দাঁড়া, নিজে নিজে নামবে দেখো।
উল্টে যাও, উল্টে যাও, উল্টে পড়ো, উল্টে পড়ো, উল্টে পড়ো, নামো
এইভাবে
তিতলি তো বালিশ নিচে পাহাড় করতো, পাহাড়ের মতো করে।
নামো, বালিশ দেবো, বালিশ দেবো, বালিশ দেবো, বালিশ দেবো, নিচে বালিশ দেবো।
বালিশগুলো
শিখাও তুমি, বলো।
একবার বালিশ ফেলবা আর নামবা। দাঁড়া আর একটু দেখি,
হ্যাঁ, দিয়ে ওখানে পারবে না, পড়ে যাবে উল্টে গো,
পা পড়ে যাবে, পড়ে যাবে।
দেখি পা উঠাও।
উল্টে ধাপাস করে পড়ে যাবে দেখো।
হ্যাঁ নাও, এবার নামো
এবার এখান থেকে নামবে করে
নামো নামো,
না ভয় আছে। তিতলি বালিশ ফেলতো, বালিশ ফেলে না নেমে যেত।
কিচ্ছু হবে না, নেমে যাও, হ্যাঁ নেমে যাও, নামো নামো, হাত দিয়ে নামো,
ভয় আছে,
নেমে যাও। একবার ঢুকাচ্ছে কিন্তু। নামো নামো নামো, সোজাও সোজাও, নামো।
দেখছে কিন্তু ভাই।
হ্যাঁ কী হলো? নেমে যাও এবার।
ওকে যেটা একবার শেখাবো কিন্তু শিখে নেয়।
পড়ে যাবে কিন্তু। ওই দেখ নেমে গেল।
হাতালি দাও, হাতালি দাও।
হাসছে দেখো,
আবার রেখে দে, এমনি রেখে দে, বালিশটা রেখে দেবো, উঠিয়ে দে।
আবার কিন্তু আমি উঠিয়ে দেবো।
রেখে দে, কি করছে কি করছে দেখ না।
এটাই শিখে নিবে গো।
হট তুই হট।
একটা ছোট করবো, একটা ছোট করবো, উঠিয়ে দে দেখ।
সব কি এখানকার টেনে নেবে। এই জায়গাগুলো গুছিয়ে রাখতে পারি না আর।
হয়ে গেছি, যুথিকে নিয়ে যাবো চোখের ডাক্তারের কাছে। এর আগে যে ডাক্তার দেখিয়েছিলাম ওই ডাক্তারের কাছেই যাচ্ছি। ওর কয়েকদিন থেকে মানে ওর মাথা ব্যথাটা তো আছেই, তো মাথা ব্যথাটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো যাই একটু দেখিয়ে নিয়ে আসি। এর আগে তো নিয়ে গেছিলাম, দুটো চোখ লাল হয়ে গিয়েছিল, ভীষণ লাল হয়ে গিয়েছিল, এই জন্য। আর আজকে নিয়ে যাচ্ছি, মাথা ব্যথাতে পড়তেই পারছে না, তো দেখিয়ে নিয়ে আসি। মাস্ক কোথায় পাবো রে? মুখের মাস্কগুলো এখন খরার সময় মাস্ক লাগবে।
দোকানে। হুম,
ওই যে ওইটা মনে হয় না সাইনবোর্ডটা, ওই যে
ওটাই কি? আর একটু যেতে হবে। পিনাকি রয় I optic, ওটা সাইনবোর্ড ওইটা। হ্যাঁ ওই যে ওই যে ওই যে মাছ বাজারের পাশের ওই রাস্তাটা। পার করো। ডক্টর আছে কি আদৌ আছে? এখানে রাখ, এখানে রাখো না।
তুমি কোনো ভিতরে ঢুকো না। চোখের ডাক্তার দেখাতে এসে চপ ঘুগনি খাওয়া হচ্ছে।
আমি তো আর পেটের ডাক্তার দেখাতে আসিনি, আমি তো আর পেটের ডাক্তার দেখাতে আসিনি যে কোনো প্রবলেম হয়।
হুম, অফ হয়নি। উতু উতু দিব কি? উতু উতু দিব বলছো, উতু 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 উতু
উতু না, একটু টাকা মানে উতু উতু করছে।
কি জানি, উতু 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 উতু।
দাও, উতুও দিতে হবে না, দাও। বাপরে, তা বড়রা দেয় পাপা। ওরে বাবা, উতু এটা বড়রা দেয়।
ওষুধ খাবি তুই? ওষুধ খাবি কি খাবি? ওষুধ খাবি? খাবি ওষুধ খাবি? তাড়াতাড়ি আই, তাড়াতাড়ি I, I I I. আধা ওষুধ দেখলে পালাই কিন্তু, বল ওষুধ দেখলে খাবে না, খাবে না, না না, ওষুধ খাও, ওষুধ খাও,
ওই যে ওষুধ খেয়ে যা। না, খেতেই হবে ওষুধ, ওষুধ তো খেতেই হবে তোকে।
ওষুধ খাওয়াবো, ওষুধ।
ওরে বাবা, আমার সাথে মারামারি করছে দেখো। দেখি ওষুধটা ঢালি তো আজকে।
এবার এবার কি হবে?
আমি তো ওষুধ খাওয়াবো।
এবার তো মাম্মাম ওষুধ বের করে নিয়েছে, মাম্মাম তো এবার ওষুধ খাওয়াবে। এবার কি হবে?
আগে খুব দৌড় দিত ওষুধ দেখলে, বাপরে, বাবার কাছে মানে আমার দাদুর কাছে দৌড়িয়ে দৌড় ঢুকে।
ওষুধ দেখলেই পালাতো।
এই দেখ,
এই দেখ, এই দেখ, ওষুধ ওষুধ
এবার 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 কি হবে? কোনো রিয়াকশন নাই, খেলার পেয়ে গিয়েছে তাই।
তো সুন্দর তো, খাইয়ে দে।
ধর দেখো না, এই যে কিছু না, দেখো। তুমি কি খেয়ে এসছো বাবা?
কি খেয়েছো গো?
ও গাঠিয়া খেয়েছে মনে হয়।
কি খেয়েছো?
ওই দোকানে গেলে গাঠিয়া নিয়ে আসে। আজকে ওষুধ দিইনি,
গিলে নি এখনো।
খেয়ে নিয়েছি।
বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, এখন তো রুটি ভাজবো। তো যুথিকে যে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, গিয়ে দেখছি ডাক্তার ওটিতে আছে আর প্রচুর পেশেন্ট বসে আছে ভেতরে। তো ওখানে আবার না নাম যে লিখিয়ে রাখবো সেই নাম লেখানোর সিস্টেমটা নেই, মানে গেলেই তাহলেই দেখবে, বুঝেছ? ওখানে বসে থেকে দেখাতে হবে। তো কালকে বললো যে নটা থেকে 1টার মধ্যে যেতে হয়ে যাবে। দুপুরের পর থেকে উনি ওটিতে বসেন তো, মানে ওটি করে। তো এবার ওটি যে কখন শেষ হবে, যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু ডাক্তার দেখবে না। আমি তো মানে গাড়ি যখন পার্কিং করি, আমি প্রচুর গাড়ি দেখেই বুঝতে পেরেছি ভেতর মানে সেই ভিড়। গিয়ে দেখছি হ্যাঁ সব পেশেন্ট বসে আছে। তো বললো যে 2 ঘন্টা লাগতে পারে, 2.5 ঘন্টাও লাগতে পারে স্যারের নিচে নামতে। আর মনে হয় ওই ওখানেই মনে হয় ওটি করে, বুঝলি, চেম্বারের পরেই সব ব্যবস্থা আছে।
ওপরে।
তো এখন রুটি ভাজবো। চোখের ডাক্তার তো দেখানো হলো না, যুথি পড়তেই পারছে না, মাথা নিচু করে যে পড়বে পড়তে পারছে না।
আমার আজকে পড়তে বসিনি, আমি তো বই ধরিনি
ওর ছোট থেকেই একটু প্রবলেম ছিল, তো ডাক্তার আমরা ছোট্ট থেকেই সেই যখন হয়ে হয়েই চোখের ডাক্তার দেখানো হচ্ছিল, দেখাতে দেখাতে চোখটা একটু ঠিক হয়েছে,
কিন্তু মাথা ব্যথা ঠিক হয়নি।
কিন্তু ওর মাথা ব্যথাটা ঠিক হয় না।
আর যখন এর থেকে আরো বেশি
মাম দে, মাম দে।
একটা আপা দিয়ে দাও পাপা, একটা আপা দিয়ে দাও, দিদুনের শরীর ভালো নয়, দিয়ে দাও।
সবাই দুষ্টু বলবে, বাজে বলবে।
দই নিবেন দই, দই নিবেন দই, কই রে? দই নিবেন দই।
বুনু তোর জন্য একটা স্পেশাল জিনিস আছে।
What?
কি বলতো?
হোয়াট? কি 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 রে?
ভুট্টা।
এ
আর আমার জন্য চিকেন চাপ।
বাপরে, আমারও আছে।
তোর নাই।
আহ বাপরে, সবাই দুষ্টু বলবে, বাজে বাজে বলবে।
দেখো দেখো ফুলে গেল না এই জায়গাটা আমার। দাঁত এরকম করে তো নামিয়ে দিয়েছে জানো না।
ওই হাঁচি একটু দে।
এই গুন্ডি গুন্ডি গুন্ডি, এই গুন্ডি, এই গুন্ডি গুন্ডি।
বুনো ক্যাচ।
কি খাবি? ভুট্টা খাবি? ভুট্টা খাবি?
না ফোন।
এই গুন্ডি ভুট্টা খাবি? ভুট্টা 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 ভুটকা বলছি, ভুট্টা, ভুট্টা ভুট্টা
ওই ওই হাঁচি দে তো একটু হাঁচি।
তুমি তো পিছের মতন করছো।
ভুট্টা ভুট্টা।
জুডিওকে জুডি জুডি করে।
প্রীতি জুডিওকে
হ্যাঁ, আমি দিদুনের জন্য কি এনেছি? দিব না, দিব না, বলছে দে। ওটা তো শুনতেই পাওনি, তারপরে ভিডিও অন করেছি, বলছে দে।
দে দে,
যা নিয়ে নিল, নিয়ে নিল।
আগে বল, আগে বল,
মিমিকে বলো, মিমি দাও, ভালো করে বলো দাও, মিমি দাও, বলো দাও।
বল, দে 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 বল, দে দে বল, আগে বল, দে দে বল, দে দে বল, দে দে বল, দে দে বল, দে দে
পড়ে যাবে কিন্তু, ধারে চলে গিয়েছে।
খুবই ভালোবাসে কলা খেতে, খুবই।
বল, দে দে বল, দে দে বল। রেগে গেছে, দিয়ে দে, দিয়ে
বাপরে বাপরে, কলা খাবে নাতের বেলা কলা। হ্যাঁ, কলাগুলো তো শক্ত হয়ে আছে, মানিক কলা পাওয়াই যাচ্ছে না, তাও একজন নিয়ে বসেছিল।
খুবই ভালোবাসে কলা খেতে, বলো মা।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি দিদু, দিচ্ছু, আমি দিচ্ছি, থামো। এই যে এটা এটা এটা,
দিদু দিদু দিদু, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ঘন্টু ঘন্টু, দাঁড়াও দাঁড়াও। হুম হুম, থামো থামো থামো।
থামো থামো, দেখি দেখি দেখি, আমি দিচ্ছি তো, দাঁড়াও
বুনু ধর তো এটা, তেলটা রাখ।
দেখি নরম কোনটা আছে দেখি। এটা ভালো ভালো, দাঁড়াও, চোখা মুখে চলে যাচ্ছে।
ওই এখানে ব্যাগটা ঢুকা দাও, ব্যাগটা খালি করে ঢুকিয়ে দে ভাজ।
ভালো দিদু, ও দিদুটা ভালো, কলাটা ভালো দিদু, কলাটা ভালো। এখন আবার কে টিভি দিচ্ছে রে? তোর প্রজেক্ট আছে না, প্রজেক্ট কর, টিভি দিবি না এখন।
করবো, খেয়ে নি, খেয়ে নি, করবো।
দিদু কলাটা ভালো,
দুটো প্রজেক্ট আছে, করে নি।
খুবই ভালো।
ওটা আবার নাম্বার যোগ হয়।
নাম নাম হচ্ছে, নাম নাম। গোটা কলাটা খেয়ে নাও, হ্যাঁ, তাহলে পেট্টু হয়ে যাবে। বাপরে বাপরে, আমার দিদুনকে ফল খাওয়া শেখাতে হবে না, ফল খাওয়া শেখাতে হবে।
খাই তো ফল, বলো না, আপেল টাপেল দিলে খাই না?
খায়, হ্যাঁ,
লেবু টেবু দিলেও খাই, সুন্দর।
অল্প অল্প করে নাও। হুম, তুমি তুমি আজকে দাদানের দোকান গিয়েছিলা? হ্যাঁ, দাদানের দোকানে গিয়েছিলা? আজকে আমরা দিদুনকে দাদানের সাথে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে, যে ওকে নিয়ে যাও, কারণ তিতলি তখনই বাড়ি ঢুকলো আর দাদুও ছিল না। ওরে বাপরে, আরেকটু হাসো, আরেকটু হাসো, হাসো হাসো, আরেকটু হাসো, হাসো, এইভাবে দাঁত বের করে হাসো হাসো হাসো। তো দাদুর দোকানেই ছিল।
ও মা দেখো সিংহটাকে দেখো।